ফলাফল প্রকাশ্যে আসার পর আর.জেডির শীর্ষ নেতা তেজস্বী যাদবের সঙ্গে এক বিমানে দিল্লি সফর করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। তার এই সফরের কথা প্রকাশ্যে আসার পর স্বাভাবিকভাবেই ভ্রু কুঞ্চিত রাজনৈতিক মহলের। এই আবহেই নিজেদের ঘাঁটি আরও শক্ত করতে বুধবার দিল্লিতে বৈঠকে বসছে এনডিএ এবং বিরোধী জোট ইন্ডিয়ার শরিকেরা। এই বৈঠক নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে দেশের রাজনৈতিক মহলে। এই জল্পনা আরও বৃদ্ধি পেয়েছে বুধবার সকালে। ঘটনাচক্রে একই বিমানে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন আর.জেডি নেতা তেজস্বী যাদব এবং জেডিইউ প্রধান নীতীশ কুমার। বিমানে তাদের আসনও একেবারে পরপর, যদিও তারা আলাদা আলাদা দুটি বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন। নীতীশ দিল্লি যাচ্ছেন এনডিএ শরিক দলগুলির সঙ্গে বৈঠক করতে। তেজস্বী বৈঠক বসবেন ইন্ডিয়ার শরিকদের সঙ্গে। তবে বিহার থেকে একই বিমানে চেপে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.